15th of September 2024, this is letter to the officer in charge police station.
You got the deed in 1959.
Yes, I know my predecessor in India.
Why? Because we will say.
No, that my lord I will say, but since it's my
So you cannot say why to the court.
No, why not to the court?
You cannot ask us a question that why you are passing this order.
No, I'm asking that. No, no, don't take it in that way.
No, that is what we learned, no?
No, we also, myself also we learn from my lordship.
That is what. Sudden there was a shortage of electricity. You forgot that. That is why you put.
দর্শক, এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, এবার সরাসরি গ্রেপ্তার, জবনিকা পতন, কাঠগড়ায় পিসি ভাইপো। চাকরিহারাদের জব্দ করতে গিয়েই নিজের কবর নিজেই খুঁড়ল মমতা অভিষেক। হ্যাঁ দর্শক, এই মুহূর্তে সবচেয়ে বড় খবর এবং পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে। এদিন শুনানির শুরুতেই মমতা তথা রাজ্যের আইনজীবী বিচারপতি তপব্রত চক্রবর্তীকে জানান, চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের বিক্ষোভে দফায় দফায় উত্তেজনা ছড়িয়ে পড়েছে বিকাশ ভবনের সামনে। তখন পাল্টা চাকরিহারা শিক্ষকদের আইনজীবী বিচারপতিকে জানান, শিক্ষকদের একটাই দাবি, তারা নতুন করে পরীক্ষায় বসবেন না, তাদের চাকরি ফিরিয়ে দিতেই হবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যতক্ষণ না এসে তাদের আশ্বস্ত করছেন ততক্ষণ বিকাশ ভবনের বাইরে তারা অবস্থান চালিয়ে যাবেন। রাতে পুলিশ বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করতে লাঠিও চালিয়েছে। অবশ্য এদিন সেই কথা স্বীকার করে নিয়েছেন মমতা তথা রাজ্যের আইনজীবী। কেন লাঠিচার্জ করা হয়েছে সেই প্রশ্নের উত্তরে রাজ্যের আইনজীবী বিচারপতি তপব্রত চক্রবর্তীকে জানান, পুলিশ প্রথম থেকেই সংযত ছিল। 7 ঘন্টা পুলিশ আন্দোলনকারীদের কিছুই বলেনি। শান্তিপূর্ণ আন্দোলন করার অধিকার সকলের রয়েছে, তবে আইন শৃঙ্খলা নষ্ট করলে পুলিশ পায়ের ওপর পা তুলে বসে থাকবে না। পুলিশ অনেক ধৈর্য ধরেছিল, তবে শেষমেশ পুলিশের ধৈর্য ভাঙতেই এমন পদক্ষেপ নিয়েছে পুলিশ। এরপর চাকরিহারা শিক্ষকদের আইনজীবী বিচারপতি তপব্রত চক্রবর্তীকে জানান, উল্টে এই ঘটনায় চাকরিহারা শিক্ষকদের একাংশের বিরুদ্ধে মামলা দায়ের করেছে রাজ্য। সরকারি সম্পত্তি নষ্ট, ভাঙচুর এবং সরকারি কর্মীদের কাজে বাধাদান সহ একাধিক অভিযোগ আনা হয়েছে আন্দোলনকারীদের বিরুদ্ধে। 17 জন শিক্ষককে নোটিশ পাঠিয়ে 21শে মে থানায় হাজির দিতে বলেছে রাজ্য পুলিশ। হাজিরা না দিলে ভারতীয় ন্যায় সংহিতার নির্দিষ্ট ধারায় গ্রেপ্তার করা হবে ওই 17 জন শিক্ষককে। চাকরিহারা শিক্ষকদের আইনজীবী বিচারপতি তপব্রত চক্রবর্তীকে আরও জানান, শনিবার বিকাশ ভবনের সামনে শিক্ষকদের আন্দোলনে যোগ দিয়েছিলেন ছাত্রছাত্রীরাও, সঙ্গে ছিলেন তাদের অভিভাবকেরা। সেই নিয়ে স্বতঃপ্রবৃত্ত হয়ে পদক্ষেপ করেছে পশ্চিমবঙ্গ শিশু শিক্ষা কমিশন। তারা জানিয়েছে, শনিবারের ঘটনায় শিশু সুরক্ষা জুভেনাইল জাস্টিস আইন লঙ্ঘিত হয়েছে। এই বিষয়ে 3 দিনের মধ্যে বিধাননগর কমিশনারেটের থেকে রিপোর্ট তলব করেছে কমিশন। ভারতীয় ন্যায় সংহিতার নির্দিষ্ট ধারায় মামলা দায়ের করে তদন্ত শুরু করেছে পুলিশ। এরপরেই 17 জন শিক্ষককে নোটিশ পাঠিয়েছে পুলিশ। তাতে তারা জানিয়েছেন, ওই শিক্ষকেরা সরকারি সম্পত্তি নষ্ট, ভাঙচুর, সরকারি কর্মীদের কাজে বাধাদান করেছেন বলে তদন্তে জানা গিয়েছে। তাই তাদের জিজ্ঞাসাবাদ করার জন্য প্রয়োজনে তাদের গ্রেপ্তারও করা হবে। 21শে মে আগামী বুধবার সকাল 11টায় থানায় হাজির হতে হবে ওই শিক্ষকদের। উপস্থিত না হলে বিএনএসের 35(6) ধারায় তাদের গ্রেপ্তার করা হবে, এমনটাও জানিয়েছে রাজ্য পুলিশ। আর তখনই মেজাজ হারিয়ে ফেলেন বিচারপতি তপব্রত চক্রবর্তী। বিচারপতি তপব্রত চক্রবর্তী রাজ্যের আইনজীবীর উদ্দেশ্যে বলেন, আপনারা এতদিন কি ঘুমিয়েছিলেন? যখন দুর্নীতি হয়েছিল তখন কি চোখ বন্ধ করেছিল রাজ্য সরকার? আর এখন নিরীহ শিক্ষকদের ওপর লাঠিচার্জ করছেন, লজ্জা লাগছে না আপনাদের? কোটি কোটি টাকা দুর্নীতি করে আজ রাজ্য সরকারের বিভিন্ন নেতামন্ত্রী জেলে রয়েছে, তাদের বাঁচাতে লাখ লাখ টাকা খরচা করছে রাজ্য সরকার। কিন্তু শিক্ষকদের চাকরি ফেরাতে কিংবা দুর্নীতিকে নির্মূল করতে রাজ্য সরকারের কোনো পদক্ষেপই চোখে পড়ছে না রাজ্যবাসীর কাছে। কার্যত এই দিন রেগে ধিক্কার জানিয়েছেন বিচারপতি তপব্রত চক্রবর্তী। তিনি জানান, 21শে মে যদি থানায় হাজিরা না দেয় ওই 17 জন শিক্ষক, কোনোভাবেই গ্রেপ্তার করতে পারবে না মমতা তথা রাজ্যের পুলিশ। যদিও তীব্র বিরোধিতা করেছিল রাজ্যের আইনজীবী, তবে কোনো কথাই শুনলেন না বিচারপতি তপব্রত চক্রবর্তী। আর এই প্রসঙ্গে প্রশ্ন করা হলে বিশিষ্ট আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য আমাদেরকে জানিয়েছেন, এদিন কার্যত সপাটে থাপ্পড় খেল মমতা তথা অভিষেক। বারবার কলকাতা হাইকোর্টে নাক কাটছে পিসি ভাইপো দুজনেরই, তবুও শিক্ষা হচ্ছে না। পিসি ভাইপোর তৈরি করা এই সিন্ডিকেট এবার ধ্বংস হবেই, টাকার পাহাড়ে বসে রয়েছে দুজনে, এমনই কড়া মন্তব্য করেছেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। তো দর্শক, আপনারা আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের এমন মন্তব্যকে কতটা সমর্থন করছেন? সত্যি কি টাকার পাহাড়ে বসে রয়েছে পিসি ভাইপো দুজনে? এই ব্যাপারে আপনাদের কি মতামত রয়েছে এবং এদিন বিচারপতি তপব্রত চক্রবর্তী যেভাবে রণমূর্তি ধারণ করেছেন, এই প্রসঙ্গে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট বক্সে জানাবেন। আপাতত এতটাই। পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে।